আগামী বছরের শুরু থেকে কাউন্সিল এবং মেয়রদের নতুন ক্ষমতা দেওয়া হচ্ছে, যার মাধ্যমে কাউন্সিল এবং মেয়র জিপি সার্জারি, স্কুল এবং সাশ্রয়ী মূল্যের আবাসন নির্মাণের জন্য জমির মালিকদের বাধ্যতামূলক জমি বিক্রি করতে বাধ্য করতে পারবেন। হাউজিং সেক্রেটারি স্টিভ রিড জানিয়েছেন, সেন্ট্রাল গভর্নমেন্টের অনুমতি ছাড়াই স্থানীয় কর্তৃপক্ষ এবং ইংল্যান্ডের চোদ্দটি মেট্রো মেয়র যেন দ্রুত কম্পালসারি পারচেজ অর্ডার জারি করতে পারেন, সেজন্য প্রক্রিয়াটি সহজ করতে চান তারা। এই ক্ষমতা ব্যবহার করা হবে তখনই যখন জমিতে নির্মাণকে জনস্বার্থে বলে বিবেচনা করা হবে, যেমন সামাজিক বা social housing, community health centre. তবে বেসরকারি উন্নয়ন প্রকল্পের ক্ষেত্রে এই ক্ষমতা প্রয়োগ করা হবে না বলে জানা গেছে। স্টিভ রিড বলেন, তরুণদের ভাড়া অথবা কেনার মতো বাসস্থান খুঁজে পেতে যে সংগ্রাম করতে হচ্ছে, গৃহহীন মানুষ এবং যারা বছরের পর বছর তথাকথিত অস্থায়ী আবাসনে আটকে আছেন, তাদের সহায়তার জন্যই তিনি কম্পালসারি পারচেজ অর্ডার মানে সিপিও ব্যবস্থার সেটাকে লিভার টানছেন, মানে সেটাকে আরো কার্যকরী পরিস্থিতির পরিস্থিতিতে নিয়ে যাচ্ছেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তিনি আরো বলেন, এর মানে হলো নতুন ঘর, স্কুল ও জিপি সার্জারি এমন জায়গায় যেখানে পরিবারগুলো শিকড় গড়তে পারবে, সন্তানদের বড় হতে দেখতে পারবে, নিজেদের কমিউনিটির প্রতি গর্ব অনুভব করতে পারবে। এর আগে হাউজিং মন্ত্রী ম্যাথিউ পেনিকুক the I পেপারকে জানিয়েছিলেন, সরকার সেকেলে সিপিও ব্যবস্থার সংস্কার করতে চায়, কারণ এই ব্যবস্থা জমির দাম অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেয়, যার সুবিধা নেয় জল্পনাকারীরা। তারা সাধারণত পরিবহন হাবের কাছাকাছি কৌশলগত জায়গায় জমি কিনে রেখে দেয় এবং দাম বাড়ার অপেক্ষা করে। নতুন নিয়ম অনুযায়ী জমির মালিকদের ন্যায্য দামে জমি বিক্রি করতে হবে, যেখানে হোপ ভ্যালু অর্থাৎ ভবিষ্যতে পরিকল্পনার অনুমোদন মিলতে পারে এমন সম্ভাবনার উপরে ভিত্তি করে বাড়তি দাম ধরা হবে না। বর্তমানে যেসব সিপিও এর বিরুদ্ধে আপত্তি উঠে সেগুলোর ক্ষেত্রে আলোচনা শুরু থেকে জমি অধিগ্রহণ পর্যন্ত প্রায় দুই বছর সময় লাগে। তবে চলতি সপ্তাহে রাজকীয় সম্মতি পাওয়া সরকারের প্ল্যানিং অ্যান্ড ইনস্ট্রাকশন অ্যাক্টের আওতায় এই প্রক্রিয়া আরো দ্রুত করা হচ্ছে। নতুন ব্যবস্থায় হোয়াইট হলের চূড়ান্ত অনুমোদনের ফলে পরিকল্পনা পরিদর্শকরাই শেষ সিদ্ধান্ত নিতে পারবেন। তবে এই আদেশগুলো বিতর্কিত, কারণ এর মাধ্যমে সরকারি সংস্থাগুলো স্থানীয় জমির মালিকদের স্বার্থ উপেক্ষা করতে পারে এবং এর ফলে দীর্ঘ আইনি লড়াইও শুরু হতে পারে। হোম বিল্ডার্স ফেডারেশন প্রধান নির্বাহী নীল জেফারসন, যিনি বেসরকারি ডেভেলপারদের প্রতিনিধিত্ব করেন, তিনি আগেই সতর্ক করেছিলেন এই ক্ষমতা দায়িত্বশীলভাবে ব্যবহার না হলে জমির মালিক এবং ডেভেলপাররা বিনিয়োগে উৎসাহিত নিরুৎসাহিত হতে পারেন। এদিকে সরকার এই সপ্তাহে পরিকল্পনা বিধিমালা আরো পরিবর্তনের ঘোষণা দিয়েছে, যার ফলে কাউন্সিলগুলোর জন্য নতুন বাড়ি নির্মাণে বাধা দেওয়া কঠিন হবে। পাশাপাশি ভালো যোগাযোগ ব্যবস্থা থাকা ট্রেন স্টেশনের কাছাকাছি কিছু আবাসন প্রকল্প স্বয়ংক্রিয়ভাবে পরিকল্পনার অনুমোদন পাবে। Asma Masum, Runner T V, London.